ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল প্রিভিয়াসের প্রশ্নপত্র নিয়ে। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এটি কিন্তু দু হাজার তেরো সালের প্রশ্নপত্র, কেবলমাত্র জিকে প্রশ্নটা তোমাদের মাঝে তুলে ধরবো। এখানে মোট একশোটি প্রশ্ন আছে, তো তোমরা এখানে সরি নব্বইটি প্রশ্ন আছে মোট। তো এখানে কিন্তু কেবলমাত্র আমরা জিকে প্রশ্নটার প্রশ্নপত্র সঠিক উত্তর নির্বাচন করে দেবো। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো ছাব্বিশ নম্বর থেকে কিন্তু তোমাদের এখানে জিকে আছে। তো ছাব্বিশ নম্বর প্রশ্ন, এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে নিচে দুটি তালিকা থেকে সঠিক উত্তর নির্বাচন করুন। তো এখানে বিশেষ পদাধিকার এবং কার্যকাল উল্লেখ করা আছে। তো বলা হয়েছে অপশান এতে বলা হয়েছে ভারতের সুপ্রিম কোর্ট বিচারপতি, এবং বিতে বলা হয়েছে রাজ্যের হাইকোর্টের বিচারপতি, এবং সিতে বলা হয়েছে ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তো এদের মেয়াদ কিন্তু এই পাশাপাশি লেখা আছে। ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতির মেয়াদ হচ্ছে পঁয়ষট্টি বছর এবং রাজ্যের হাইকোর্টের বিচারপতির মেয়াদ বাষট্টি বছর বয়স পর্যন্ত। এবং তারপরে লেখা আছে ভারত ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেলের ক্ষেত্রে ছ বছর বা ছ বছর থেকে বা পঁয়ষট্টি বছর পর্যন্ত, এর মধ্যে কম হবে। এবং রাজ্যপালের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ বছর। তো এই ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, ছাব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. ঠিক আছে, সাতাশ নম্বর প্রশ্ন এখানে উল্লেখ করা আছে। সাতাশ নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি বিশ্ব উন্নয়ন এবং জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী নয়। তো সাতাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, C F C F C নির্গম, অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। ক্লিয়ার? এবার আমরা সরাসরি চলে যাব তিরিশ নম্বর প্রশ্নে। যেহেতু তিরিশ নম্বর প্রশ্নে কিন্তু এখানে তোমাদের জিকে আছে। তো তিরিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে উনিশশো তিরিশ সালে মহাত্মা গান্ধী আইন অমান্য আন্দোলন শুরু করেন সেবাগ্রামে, ডান্ডিতে, সবরমতীতে, ওয়ার্ধাতে। তো তিরিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যাবে option C is the right answer, সবরমতীতে। একত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে বরদলি সত্যাগ্রহ উনিশশো আঠাশের নেতা কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, মহাদেব বল্লভভাই জে প্যাটেল, মহাদেব দেশাই। তো একত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Sardar Vallabhbhai Patel. বত্রিশ নম্বর প্রশ্ন হলো নিচের তালিকার দুটি থেকে নিচে দেওয়া কোড দিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করুন। তো এখানে তোমাদের দুটো তালিকা দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো বলা হয়েছে ভারতের কয়লা খনি এলাকা এবং রাজ্য, অর্থাৎ কোন রাজ্যে কোন কয়লা খনি আছে সেটাই কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তো এ ঝরিয়া, রাজ্যের নাম আছে তামিলনাড়ু। বি রানীগঞ্জ, রাজ্যের নাম আছে উড়িষ্যা। সি তালচের, রাজ্যের নাম আছে ঝাড়খণ্ড।
এবং ডি কোবরা পশ্চিমবঙ্গ উড়িষ্যা। ঠিক আছে, তো এইখানে কিন্তু তোমাদের এই বত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হিসেবে option A is the right answer. Clear? তো তিন নম্বরের তিন নম্বরে উল্লেখ করা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এতে উল্লেখ করা আছে তিন নম্বরে তিন চার দুই পাঁচ, এটা কিন্তু সঠিক। এবার আমরা সরাসরি দেখে নেব তেত্রিশ নম্বর প্রশ্ন। তো তেত্রিশ নম্বর প্রশ্নে বলা আছে কোন ভিটামিন ভাইরাল ইনফেকশান চিকিৎসার জন্য কার্যকারী? তো তেত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, vitamin C. তাহলে কোন ভিটামিন ভাইরাল ইনফেকশান চিকিৎসার জন্য কার্যকারিত, মনে রাখবেন ভিটামিন সি। চৌত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে সূর্য ওঠার একটু আগে এবং সূর্য ডোবার একটু পরে দ্রাঘিমা রেখার নিচে সূর্যকে দেখতে পাওয়ার কারণ। চৌত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, প্রতিসরণ। তাহলে সূর্য ওঠার একটু আগে এবং সূর্য ডোবার একটু পরেও দ্রাঘিমা রেখার নিচে সূর্যকে দেখতে পাওয়া যাওয়ার কারণ কি হলো? কারণ হলো প্রতিসরণ। ক্লিয়ার? পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হলো, এখানে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন উল্লেখ করা আছে নিচের তালিকা দুটি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করুন। তো তালিকা এক অ্যাসিড এবং তালিকা দু উৎস, অর্থাৎ কোন অ্যাসিডে কোন উৎস আছে সেটাই কিন্তু এখানে বলতে হবে। তো এখানে অপশান এতে আছে ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড তেঁতুল এবং টার্টারিক অ্যাসিড লেবু, অম্লিক অ্যাসিড টমেটো, সাইট্রিক অ্যাসিড টক দই। তো তোমরা সবাই জানো ল্যাকটিক অ্যাসিড কিন্তু দইতে দইতে থাকে, তো এবং টার্টারিক অ্যাসিড কিন্তু তেঁতুলেতে থাকে, এবং অক্সালিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড, এবং এই যে শখটি আছে সেম এরকমভাবে তোমাদেরকে নির্বাচন করতে হবে। তো এই পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. Clear? চার এক তিন দুই, ঠিক আছে। এবং সেম টু সেম নিচেও কিন্তু একটি তালিকা দিয়েছে, তো নিচে দেওয়া দুটি তালিকা থেকে সঠিক সঠিক উত্তরটি নির্বাচন করুন। তো এখানে তোমার সৌরজগতের বৃহত্তম গ্রহ, সৌরজগতের সৌরজগতের সরি সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ, সৌরজগতের বৃহত্তম গ্রহ, সৌরজগতের সূর্য থেকে দ্বিতীয় গ্রহ এবং সূর্যের নিকটতম গ্রহ। তো এগুলো তো তোমরা সবাই জানো। তো ছত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. এখানে সাঁইত্রিশ নম্বর প্রশ্নে উল্লেখ করা আছে উনিশশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি অর্থাৎ আইএনএ আত্মপ্রকাশ করে জাপানে, বর্মায়, সিঙ্গাপুরে, মালয়ে। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, সিঙ্গাপুরে। ক্লিয়ার?
তো আটত্রিশ নম্বর উত্তরটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। আটত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, এক পার্সেন্ট। উনচল্লিশ নম্বর প্রশ্নটা আমি এখানে সঠিক উত্তরটি বলে দিচ্ছি। উনচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, পঁচাশি। এবং চল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, পনেরো। অর্থাৎ প্রথম পনেরোটি বিজোড় সংখ্যার গড়, তো বিজোড় সংখ্যার গড় হলো পনেরো, ঠিক আছে। এবং একচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু এখানে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দশ বছর। তিরিশ জন বালিকার বয়সের গড় তেরো বছর, তাদের প্রথম আঠেরো জনের বয়সের গড় পনেরো বছর, বাকি বারো জনের বয়সের গড় কত? তো এটা কিন্তু দশ বছর সঠিক অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, তো বিয়াল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তিন। তেতাল্লিশ নম্বর প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ। তেতাল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে, তেতাল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, three is to four. এবার আমরা সরাসরি চলে যাব, এখানে আর জিকে নেই। এবার আমরা চলে যাব সাতচল্লিশ নম্বর প্রশ্নে। সাতচল্লিশ নম্বর প্রশ্নে একটি জিকে আছে, তোমরা দেখতে পাচ্ছ। নিচের কোন পদার্থটিতে নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? অর্থাৎ এখানে চারটি পদার্থের নাম উল্লেখ করা আছে, তো বলা হয়েছে নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপন্ন করে? গ্লুকোজ, ফ্রুক্টোজ, কলিচুন, লবণ। তো সাতচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. তোমরা সকলেই জানো কলিচুন কিন্তু জলে দিলেই কিন্তু তাপ উৎপন্ন করে, ক্লিয়ার? এবং আটচল্লিশ নম্বরে এখানে একটি জিকে আছে, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। আটচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলে রাখি, খবরের কাগজ দিয়ে খাবার মুড়ালে দূষিত হতে পারে অ্যালুমিনিয়াম দ্বারা, লোহা দ্বারা, সীসা দ্বারা, ম্যাগনেসিয়াম দ্বারা। তো আটচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option C is the right answer, সীসা দ্বারা। এবার আমরা সরাসরি চলে যাব উনপঞ্চাশ নম্বরে, কিন্তু জিকে নেই, তো অ্যান্সারটা বলে দিচ্ছি। উনপঞ্চাশ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, কুড়ি কিমি পার ঘন্টা। পঞ্চাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, চোদ্দোটি। এবং একান্ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, দশ বছর। বান্ন নম্বর, এটা কিন্তু বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং গসাগু ফোর, সংখ্যা দুটির লসাগু কত? তো বান্ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, আটচল্লিশ। ঠিক আছে, তিপ্পান্ন নম্বর প্রশ্নটা সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer. Can your bear এবং এখানে আমরা সরাসরি চলে যাব একষট্টি নম্বর প্রশ্নে। তো একষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে একটি জিকে আছে একষট্টি নম্বর প্রশ্নে। তো বলা হয়েছে রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন জনগণ, লোকসভা, বিধানসভা নির্বাচিত সদস্যগণ এবং বিধান পরিষদের নির্বাচন সদস্যগণ। তো একষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, বিধানসভার নির্বাচিত সদস্যগণ। তাহলে রাজ্যসভার সদস্যগণকে কারা নির্বাচিত করেন? মনে রাখবেন বিধানসভার নির্বাচিত সদস্যগণ। বাষট্টি নম্বর প্রশ্ন হলো রাজ্যপালকে শপথ গ্রহণ করান ভারতের প্রধান বিচারপতি, ভারতের রাষ্ট্রপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি, বিধানসভার অধ্যক্ষ। তো বাষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, হাইকোর্টের প্রধান বিচারপতি। ক্লিয়ার? চৌষট্টি নম্বরে কিন্তু একটি জিকে আছে। তো তেষট্টি নম্বরের সঠিক উত্তরটি এখানে বলে দিচ্ছি। তেষট্টি নম্বর সঠিক উত্তরটি হবে option A is the right answer, three is to two. চৌষট্টি নম্বরে বলা হয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? বেরিং প্রণালী, হরমুজ প্রণালী, পাক পাক প্রণালী, মালাক্কা প্রণালী। তো চৌষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, Palk প্রণালী। পঁয়ষট্টি নম্বরে বলা হয়েছে কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? উদীয়মান শিল্প বলা হয় পাট শিল্প, বয়ন শিল্প, পেট্রোরসায়ন শিল্প, চা শিল্প। পঁয়ষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option C is the right answer, পেট্রোরসায়ন শিল্প। আর ছেষট্টি নম্বরে একটি অঙ্ক আছে, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ছেষট্টি নম্বরে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, চার পার্সেন্ট কম। সাতষট্টি নম্বরে বলা হয়েছে কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? জুনেকা তাবাই, বাচেন্দ্রী পাল, অরতি সেন, এমসি মেরিকম। সাতষট্টি নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে option B is the right answer, Bachendri Pal. তাহলে বাচেন্দ্রী পাল কিন্তু ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয় করেন। ক্লিয়ার? একাত্তর নম্বরে একটি জিকে আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দু হাজার তেরো সালের নভেম্বরের মঙ্গল অভিযানের সময় ইসরোর চেয়ারম্যান কে ছিলেন বা ছিলেন কে? Doctor Ved Prakash, doctor U R Rao, doctor K Radhakrishnan, doctor G Madhavan Nair. একাত্তর নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর option C is the right answer, doctor K Radhakrishnan. বাহাত্তর নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে কোনটি বেমানান? July, September, April, November. তো বাহাত্তর নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, July. তিয়াত্তর নম্বর প্রশ্ন বলা হয়েছে ম্যানোমিটার যন্ত্রের দ্বারা চাপ মাপা হয় জলের, তেলের, গ্যাসের, বায়ুমণ্ডলের। তিয়াত্তর নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে option C is the right answer, গ্যাসের। তাহলে গ্যাসের যে চাপ মাপা হয় কী যন্ত্রের সাহায্যে? মনে রাখবেন ম্যানোমিটার। এটি কিন্তু প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। চুয়াত্তর নম্বর প্রশ্ন হলো কাজিরাঙ্গা জাতীয় পার্ক অবস্থিত হিমাচল প্রদেশে, উত্তরপ্রদেশে, কর্ণাটকে, অসমে। চুয়াত্তর নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উত্তরপ্রদেশে। ক্লিয়ার?
এখানে কিন্তু আর কোনো জিকে নেই, সব জিকের প্রশ্ন কিন্তু আমরা এখানে সঠিক উত্তর নির্বাচন করে দিচ্ছি। আর এই কটি প্রশ্নের আমরা সঠিক উত্তর বলে দিচ্ছি। পঁচাশি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. এবং ছিয়াশি নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, চারশো একুশ। সাতাশি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer. অষ্টাশি নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. এই এই কারণে বলা হচ্ছে শব্দগুলি পরস্পর ভিন্ন সম্পর্কযুক্ত। গাড়ি রাস্তা, অর্থাৎ রাস্তা দিয়ে গাড়ি চলে, রকেট মহাকাশ, জাহাজ সমুদ্র, অ্যারোপ্লেন চালক, ঠিক আছে। এবং অষ্টানব্বই প্রশ্ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর option C is the right answer. এবং নব্বই নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option C is the right answer, burn. So প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important West Bengal police constable previous প্রশ্ন উত্তর নিয়ে আজকে তোমাদের মাঝে আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।